লেখে, নবীর বিরুদ্ধে লেখে, ইসলামের বিরুদ্ধে লেখে, তসলিমা নাসরিন গোষ্ঠী দল তারা যখন ইসলামের বিরুদ্ধে লেখে, আল্লাহ চাইলে ওই লেখার শক্তি, তাদের কর্মশক্তি, হাতের অনন্ত কর্মক্ষমতা ছিনিয়ে নিতে পারেন কি পারেন না? কিন্তু নেন না। কি করেন না? নেন না। আমরা যখন পাপ করি, গুনাহ করি, চোখ দিয়ে পর নারী দেখি, কথা কয় না, পর নারী দেখে মজা নেই। মালিক চাইলে আমার চোখের শক্তি, দেখার শক্তি ছিনিয়ে নিতে পারেন কি পারেন না? নারীরা যখন পর পুরুষ দেখে মজা নেয়, আল্লাহ চাইলে তাদের চোখের এই দেখার শক্তি ছিনিয়ে নিতে পারেন কিনা? সেটা সরাসরি হোক আর টেলিভিশনের মধ্যে হোক, মোবাইলে হোক, মজা যখন নেয়, নফস মজা নেয়, চোখ দিয়ে দেখে, কান দিয়ে গান শুনে, জবান দিয়ে মিথ্যা বলে, গীবত করে, অন্যায় কথা বলে, আল্লাহ চাইলে ওই চোখের দর্শন শক্তি, কানের শ্রবণ শক্তি, জবানের বাক শক্তি, আর যে হাত দিয়ে অন্যায় করে ওই হাতের কর্মক্ষমতা, যে পা দিয়ে গুনার স্থানে যায় ওই পায়ের চলার ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন কি পারেন না? কিন্তু নেন না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাস, আল্লাহ তাআলা তোমরা অন্যায় করা সত্ত্বেও তোমাদেরকে ছাড় দিচ্ছেন। আমাহিলহুম কালিলা, আল্লাহ বলেন ওদেরকে ছাড় দিচ্ছি আমি, তুমি ছাড় দাও নবী, অল্প সময় একটু ছাড় দাও। ঘুড়িকে ছাড় দাও, যেতে থাকুক আসমানে, উঠতে থাকুক, উঠতে থাকুক, ওই ঘুড়ির অবন্ধু সুতা তো মালিকের হাতে বন্দি, ঠিক কিনা বলেন? মালিক যখন টান দিবেন সঙ্গে সঙ্গে সে আবার মালিকের কাছে আসতে বাধ্য হবে কি হবে না? হবে কি হবে না? যারা বলেন। আল্লাহ বলেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার ছাড়কে সুযোগ ভেবে অন্যায় আর গুনার মজা নিতেই রয়েছে। আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করে না। এ বন্ধু খেয়াল করেন তো, প্রত্যেক দিন আমরা যখন ঘুমাই কি করি? কথা কন না কেন? আমরা ঘুমাই না? ঘুমকে কি বলা হয়? অর্ধ মৃত্যু। ঘুমকে কি বলা হয়? জোরে বলেন, অর্ধ মৃত্যু। ঘুমাতে যাওয়ার আগে একটা দোয়া পড়তে হয়, এটা ফেলাই দেন। ঘুমাতে যাওয়ার আগে কি পড়তে হয়? হ্যাঁ, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। সুন্দর করে শিখে নেবেন, ভুল বললে হবে না। আল্লাহুম্মা, হে আল্লাহ, বিইসমিকা, আপনার নাম নিয়ে, আমুতু, আমি এখন মৃত্যুবরণ করতে যাচ্ছি, ওয়া আহইয়া, আবার জীবিত হব।